যখন কোন মানুষের অনুভূতি আপনার জন্য খুবই গভীর ও শক্তিশালী হয়, তখন তার অবচেতন মন ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে তোমার অবচেতন মনকে কিছু বিশেষ সংকেত পাঠায়, যার মাধ্যমে আপনি বুঝতে পারেন যে সেই মানুষটি এই মুহূর্তে আপনাকে মনে করছে। এই সংকেতটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের একটি বার্তা যে সেই সময় সেই ব্যক্তিটি আপনাকে খুব মিস করছে। আর রাতে আসার স্বপ্নগুলি এমনি রহস্যময় সংকেতগুলোর মধ্যে একটি। যদি কেউ আপনার অনুপস্থিতিতে নিজেকে অসম্পূর্ণ মনে করে, তবে তার চেহারা বারবার আপনার স্বপ্নে ভেসে উঠতে শুরু করে। এটি শুধুমাত্র স্মৃতির খেলা নয়, বরং এটি আপনাদের দুই আত্মার মধ্যে এক গভীর সম্পর্কের ইঙ্গিত হতে পারে। যখন দুটি আত্মা একে অপরের সঙ্গে যুক্ত থাকে, তখন তারা শারীরিকভাবে দূরে থাকলেও স্বপ্নের মাধ্যমে তারা একে অপরের কাছে পৌঁছে যায়। আমি জানি আপনার মনে প্রায় একটি প্রশ্ন ঘুরে বেড়ায় যে যে আপনি যাকে দিনরাত ভাবেন, যার কথা আপনার মনের মধ্যে চব্বিশ ঘন্টা ঘোরে, সে মানুষটিও কি আপনাকে একইভাবে মিস করে কিনা, নাকি এটি কেবল আপনার সঙ্গেই ঘটছে? আর সেই মানুষটি যে কেউ হতে পারে, আপনার প্রাক্তন, আপনার সঙ্গী, আপনার স্ত্রী অথবা এমন কেউ যার সঙ্গে আপনি একসময় গভীরভাবে সংযুক্ত ছিলেন, কিন্তু কোন কারণে এখন আর আপনাদের মধ্যে যোগাযোগ নেই। কিন্তু সেই মানুষটির কথা আপনার মনে যেন প্রতি মুহূর্তে ভেসে ওঠে। বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এই বিষয়ে যে যখন কোন মানুষ আপনাকে গভীরভাবে মিস করছে, তখন ব্রহ্মাণ্ড আপনাকে কোন সাতটি নির্দিষ্ট সংকেত পাঠায় যাতে আপনি বুঝতে পারেন যে সেই সময়ে সে মানুষটি আপনাকে গভীরভাবে মনে করছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ একটি বিষয়ে আমি একশো শতাংশ গ্যারান্টি দিতে পারি, আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে সেই মানুষটির প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে যাবে যে মানুষটি আপনার মনে চব্বিশ ঘন্টায় ঘোরাফেরা করে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, যখন আমরা কোনো মানুষের সঙ্গে গভীরভাবে যুক্ত হয়ে যাই, তখন সেই মানুষটি আমাদের অবচেতন মনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে যায়। আর যখন সেই মানুষটি হঠাৎ আমাদের জীবন থেকে চলে যায়, তখন আমাদের মস্তিষ্ক সেই শূন্যতাকে পূরণ করার চেষ্টা করে। তাই যখনই আমরা একা থাকি বা কোন শান্ত জায়গায় থাকি, তখন আমাদের মন স্বয়ংক্রিয়ভাবে সেই মানুষটিকে মনে করতে শুরু করে। কিন্তু এখন প্রশ্ন হল, সে মানুষটিও কি আমাদের মনে করে কি করে না? এই প্রশ্নের স্পষ্ট উত্তর দিতে এখন আমি আপনাকে ব্রহ্মাণ্ডের সেই সাতটি সংকেত বলব যেগুলির মাধ্যমে আপনি সহজেই জানতে পারবেন যে আপনার সামনের মানুষটি এই মুহূর্তে আপনার কথা গভীরভাবে ভাবছে কি ভাবছে না। তাহলে সেই সাতটি সংকেত কি কি, চলুন জেনে নেওয়া যাক। প্রথম সংকেত হল হঠাৎ করে বিনা কারণে কারো কথা মনে পড়া। বন্ধুরা, অনেক সময় আমরা আমাদের দৈনন্দিন কাজকর্মে এতটাই ব্যস্ত থাকি যে কোনো পুরনো স্মৃতি বা কোনো বিশেষ মানুষকে মনে করার কোন কারণ থাকে না। কিন্তু তবুও হঠাৎ করেই কোনো বিশেষ মানুষের মুখ আমাদের চোখের সামনে ভেসে ওঠে।
প্রশ্ন হল, কেন এমন হয়? মনোবিজ্ঞান ও আধ্যাত্মিকতা এই দুই দৃষ্টিভঙ্গি এ বিষয়ে আলাদা ব্যাখ্যা দেয়। বৈজ্ঞানিক দৃষ্টিতে এটি আমাদের অবচেতন মনের প্রভাব। আমাদের মস্তিষ্ক প্রতিদিন লক্ষ লক্ষ তথ্য সঞ্চয় করে, যেগুলির মধ্যে কিছু স্মৃতি সচেতনতার উপরের স্তরে থাকে না। যখন আমরা রিল্যাক্স থাকি বা একই ধরনের চিন্তার মধ্যে থাকি, তখন মস্তিষ্ক হঠাৎ সেই পুরনো স্মৃতিগুলোকে অবচেতন মন পর্যন্ত নিয়ে আসে। অনেক সময় কোনো বিশেষ গন্ধ, গান, জায়গা বা পুরনো অনুভূতি আমাদের মস্তিষ্ককে ট্রিগার করে, যার ফলে সেই মানুষটি আবার আমাদের স্মৃতিতে ফিরে আসে যে একসময় আমাদের হৃদয়ের খুব কাছের ছিল, যাদের সঙ্গে আমাদের গভীর সম্পর্ক থেকেছে। তাদের চিন্তা আমাদের জীবনের একটি অঙ্গ হয়ে যায়। যখন আমাদের মস্তিষ্ক কোনো বিশেষ অনুভূতি আবার অনুভব করে, তখন এটি স্বয়ংক্রিয়ভাবে সেই মানুষটির সঙ্গে যুক্ত স্মৃতিগুলোকে আবার আমাদের সামনে নিয়ে আসে। এমনটা মনে করা হয় যে আত্মাদের মধ্যে একটি অদৃশ্য সুতোর মতো সংযোগ থাকে। যদি আপনি কখনো কাউকে গভীরভাবে ভালোবেসে থাকেন বা কারো সঙ্গে গভীর বন্ধুত্ব করে থাকেন, তবে এই অদৃশ্য সুতাটি সবসময় আপনার মনের সঙ্গে যুক্ত থাকে। এই অনুভূতিটা এতটাই শক্তিশালী যে যখন কেউ আপনাকে মনে করে, তখন তার সেই শক্তি আপনার হৃদয় ও মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে যায়। দ্বিতীয় সংকেত হল হঠাৎ করেই সেই মানুষটির কথা মনে পড়া শুরু হওয়া। কল্পনা করুন, আপনি আপনার বন্ধুদের সঙ্গে ব্যস্ত আছেন, আর হঠাৎ করেই সেই মানুষটির কথা মনে পড়ে যে একসময় আপনার হৃদয়ের খুব কাছের ছিল। কখনো কখনো তো এমনও মনে হবে যে যেন সে মানুষটি বর্তমানে আপনার চারপাশেই রয়েছে। এটি কোন সাধারণ ঘটনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের একটি অত্যন্ত শক্তিশালী সংকেত যে সেই মানুষটি সেই সময় আপনাকে নিজের কম্পন পাঠাচ্ছে, যাতে আপনি তার কথা ভাবতে শুরু করেন। সেই মুহূর্তে সে চায় যে যেন কোন না কোনভাবে আপনাদের মধ্যে আবার কথা হোক। হতে পারে আপনারা একে অপরকে ব্লক করে রেখেছেন, তাই সে আপনাকে নিজের জীবনে আবার ফিরিয়ে আনতে সেই ভাইব্রেশন পাঠাচ্ছে। আপনাকে যা করতে হবে তা হল ব্রহ্মাণ্ডের সংকেতকে বুঝতে শেখা। তৃতীয় সংকেত হল বিনা কারণে মনের মধ্যে অস্থিরতা সৃষ্টি হওয়া। বন্ধুরা, যখন কেউ আপনাকে খুব গভীরভাবে মনে করে, তখন আপনার ভেতরেও এক অদ্ভুত অস্থিরতা অনুভূত হবে। কোন কারণ ছাড়াই আপনার মনে অজানা এক ঘাবড়ে যাওয়ার অনুভূতি হবে। মনে হবে কিছু একটা ঘটতে চলেছে, কিন্তু আপনি জানবেন না ঠিক কি। এমনকি কোনো কাজ করার মনও থাকবে না। আর আপনার মন বারবার সেই মানুষটির স্মৃতিকে পুনরাবৃত্তি করতে শুরু করবে, যার সঙ্গে এখন আর আপনার যোগাযোগ নেই। আধ্যাত্মিক দৃষ্টিতে যদি এই অস্থিরতার সঙ্গে কোনো বিশেষ মানুষের মুখ বারবার আপনার মনে আসে, তবে এটি একটি স্পষ্ট সংকেত হতে পারে যে সেই মানুষটি সেই সময় আপনাকে সীমাহীনভাবে মনে করছে।
এখন প্রশ্ন হল, এই অস্থিরতা ইতিবাচক নাকি নেতিবাচক? চলুন জেনে নেই ইতিবাচক সংকেত। যদি অস্থিরতা হালকা হয় এবং এর মধ্যে আপনি আনন্দ বা এক ধরনের আপনত্ব অনুভব করেন, তাহলে এর অর্থ হতে পারে যে কেউ আপনাকে ভালোবাসা ও স্নেহ দিয়ে স্মরণ করছে। নেতিবাচক সংকেত: যদি এই অস্থিরতার সঙ্গে আপনি ভয়, অস্বস্তি বা দুঃখ অনুভব করেন, তাহলে সম্ভবত কেউ নেতিবাচক আবেগ নিয়ে আপনাকে ভাবছে বা আপনার চারপাশে কোন নেতিবাচক শক্তি রয়েছে। এর বাইরে যদি আপনি সম্পূর্ণ শান্ত অবস্থায় থাকেন তবুও হঠাৎ আপনার হৃদস্পন্দন দ্রুত হতে শুরু করে, তাহলে এর অর্থ হতে পারে যে কেউ আপনাকে অত্যন্ত গভীর আবেগ দিয়ে স্মরণ করছে। চতুর্থ সংকেত, পূজা করার সময় চোখ বন্ধ করতেই সেই মানুষটিকে দেখা। বন্ধুরা, এটি একটি অত্যন্ত স্পষ্ট সংকেত, কারণ পূজার সময় আপনার মনে কেবল ঈশ্বরের স্মৃতি আসা উচিত। কিন্তু ঈশ্বরের স্মৃতির পাশাপাশি যদি কোনো বিশেষ মানুষটির কথাও আপনার মনে আসতে শুরু করে, তবে এটি বোঝায় যে সেই সময়ে সে মানুষটি আপনাকে অত্যন্ত মিস করছে। যদি আপনি তার সঙ্গে কোনো ভুল করে থাকেন, তবে সময় এসেছে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়ার। আর যদি সেই মানুষটি আপনার সঙ্গে কোনো অন্যায় করে থাকে, তবে তার কর্মফল সে নিজেই পাবে, আপনাকে কিছুই করতে হবে না। কিন্তু এখানে একটি বিষয় বোঝা খুবই জরুরি, যে যদি বারবার আপনার মনে সেই একই মানুষটির মুখ ভেসে ওঠে, তবে বুঝে নিন সেই সময়ে সে আপনার উপস্থিতিকে আবার নিজের জীবনে অনুভব করতে চাইছে। পঞ্চম সংকেত হল পুরনো স্মৃতি বা পুরনো জিনিসগুলি হঠাৎ আমাদের সামনে চলে আসা। অনেক সময় আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যস্ত থাকি, আর সেই সময় আমরা হঠাৎ এমন কিছু দেখি, শুনি বা অনুভব করি যা আমাদের কোনো পুরনো মুহূর্ত বা বিশেষ মানুষের কথা আমাদের মনে করিয়ে দেয়। এই পুরনো স্মৃতিগুলো কখনো কোন জিনিসের রূপে আমাদের সামনে আসে, কখনো কোনো বিশেষ স্থানের মাধ্যমে, আর কখনো বা কোন অচেনা মানুষের কথাবার্তার মধ্যে লুকিয়ে থাকে। এখন প্রশ্ন হল, হঠাৎ করে এই পুরনো স্মৃতিগুলো আমাদের সামনে কেন আসতে শুরু করে? এর দুটি প্রধান কারণ রয়েছে। প্রথম কারণ নস্টালজিয়া ও আবেগের যোগসূত্র। নস্টালজিয়া অর্থাৎ অতীতের স্মৃতি আমাদের একদিকে যেমন আনন্দ দেয়, তেমনি গভীরভাবে আবেগপ্রবণ করে তোলে। যখন আমরা কোনো পুরনো জিনিস বা পুরনো মুহূর্তের সঙ্গে সংযুক্ত হই, তখন আমাদের মস্তিষ্ক সেই পুরনো আবেগগুলোকে আবারও অনুভব করতে শুরু করে। দ্বিতীয় কারণ অসম্পূর্ণ কথা ও অমীমাংসিত সম্পর্ক। যদি কোন সম্পর্ক বা কোন ঘটনা আমাদের জীবনে অসম্পূর্ণ থেকে যায়, তবে সেই সম্পর্ক বা ঘটনার সঙ্গে জড়িত স্মৃতিগুলো সময়ে সময়ে আবারও আমাদের মনে ফিরে আসে। কিছু আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী হঠাৎ পুরনো স্মৃতির ফিরে আসা এই ইঙ্গিত দিতে পারে যে আপনার জীবনের কোন অত্যন্ত বিশেষ মানুষ আপনাকে গভীরভাবে মনে করছে অথবা ব্রহ্মাণ্ড আপনাকে কোন গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাইছে। তাই যদি কোন নির্দিষ্ট জিনিস বারবার আপনার চোখের সামনে আসে, যেমন কোন নির্দিষ্ট মানুষের সঙ্গে সম্পর্কিত জিনিস বারবার দেখা দেয়, তাহলে সেটিকে মোটেও অবহেলা করবেন না, কারণ এটি হতে পারে একটি স্পষ্ট সংকেত যে ব্রহ্মাণ্ড আপনাকে সেই মানুষের প্রতি মনোযোগ দিতে উৎসাহিত করছে। ষষ্ঠ সংকেত হল বারবার একই নম্বর দেখা। অনেক সময় আপনি লক্ষ্য করবেন যে কোন নির্দিষ্ট নম্বর বারবার এবং বিভিন্ন জায়গায় আপনার সামনে আসছে, যেমন ঘড়িতে একশো এগারো দেখা, কোনো বিলের অঙ্কে দুশো বাইশ দেখা, অথবা কোন গাড়ির নাম্বার প্লেটে সেই একই সংখ্যা বারবার চোখে পড়া। বন্ধুরা, এটি কোন সাধারণ কাকতালীয় ঘটনা নয়, বরং একটি স্পষ্ট সংকেত যে কেউ সেই সময়ে আপনাকে গভীরভাবে স্মরণ করছে। যখন কেউ আপনাকে চব্বিশ ঘন্টা মনে করে, তখন তার মানসিক শক্তি তরঙ্গের মতো ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে, যার ফলে আপনি বারবার কিছু নির্দিষ্ট নম্বর দেখতে শুরু করেন। নিউমেরোলজিতে এই নম্বরগুলোকে বলা হয় এঞ্জেল নাম্বার এবং বিশ্বাস করা হয় যে এই নম্বরগুলো কোনো বিশেষ বার্তার ইঙ্গিত দেয়। সপ্তম সংকেত, একই সময়ে সেই মানুষের কাছ থেকে মেসেজ বা কল আসা। কখনো কখনো আমরা কোনো বিশেষ মানুষকে মনে করি আর ঠিক সেই মুহূর্তেই তার মেসেজ বা কল চলে আসে। এই অভিজ্ঞতা এতটাই অদ্ভুত এবং কাকতালীয় মনে হয় যে আমরা ভাবতে শুরু করি, এটা কি শুধু একটি কাকতালীয় ঘটনা নাকি এর পেছনে কোন গভীর সংযোগ আছে। বন্ধুরা, আসলে এটি একটি টেলিপ্যাথিক সংযোগ। আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী টেলিপ্যাথি এমন একটি ক্ষমতা যেখানে কোন মানুষ যখন আপনাকে গভীর আবেগ দিয়ে মনে করে, তখন তার শক্তি আপনার অবচেতন মনকে প্রভাবিত করতে শুরু করে। অনেক সময় দুইজন মানুষ আবেগত ও আধ্যাত্মিকভাবে এতটাই সংযুক্ত থাকে যে তারা একে অপরের চিন্তা ও অনুভূতিকে অনুভব করতে পারে। এই সংযোগকে সোল কানেকশনও বলা হয়। যদি আপনার কারো সঙ্গে গভীর সম্পর্ক থাকে, তবে খুব সম্ভবত আপনার শক্তি ও সেই মানুষের শক্তি একে অপরের সঙ্গে মিলিত হয়, যাতে আপনাদের মধ্যে টেলিপ্যাথিক যোগাযোগ সম্ভব হয়। এখন আপনি আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মধ্যে কতজন এই সাতটি। তুমি তার থেকেও অনেক বেশি বুদ্ধিমান, তোমার ব্যবহার আর স্বভাব তারা প্রথম থেকেই বুঝতে পারেনি। যদি তাদের এটা আগে থেকেই জানা থাকত তাহলে আজ সেই ব্যক্তি কান্নায় ভেঙে পড়ত না, কারণ এমন কিছু সত্য আছে যা তাকে অনেক দেরিতে জানা হয়েছে, আর তা জানার পর এখন সে প্রচণ্ড কাঁদছে। সে এতটাই হতবাক আর দুঃখিত যে মন্দিরে গিয়ে মাথা ঢুকছে, ঈশ্বরের সামনে কাঁদছে এবং বলছে, আমি ভীষণ বড় ভুল করে ফেলেছি, ভীষণ বড় অপরাধ করে ফেলেছি, কারণ আমি একজন মানুষকে একেবারেই বোকা ভেবেছিলাম।
এখানে অদ্ভুত লাগে এই ভেবে যে কিছু মানুষ অন্য কাউকে একটা বোকা ভাবে, যেন সব বুদ্ধি কেবল তাদের কাছেই আছে, আর সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সে কিছুই জানে না। কিন্তু যখন সেই মানুষটা নিজের আসল রূপে আসে, তখন সে কি কি করতে পারে সেটা তখনই তাদের চোখ খুলে দেয়। আর যখন তাদের এই সত্যিটা জানা গেছে, তখন তারা অনুতপ্ত হচ্ছে। তাদের মনে হচ্ছে, যদি তোমাকে সহজ সরল না ভাবত, যদি তোমাকে নিয়ে এমন ভুল ধারণা না করত, যদি তোমার প্রকৃত রূপ আগে থেকেই জানত, তাহলে আজ যেভাবে তারা কাঁদছে, ভেঙে পড়ছে, সেভাবে কাঁদতে হতো না। কিন্তু ভুলটা তাদের, তোমার নয়। তুমি তো সঠিক পথেই চলছিলে। সরল ভেবে নেওয়ার ভুলটা একমাত্র তাদেরই ছিল। মানুষের অন্তরের কথা পড়তে পারা বা কারো অনুভূতি বোঝা কখনো কৌশলী মানুষের কাজ নয়। কারণ ধূর্ত মানুষ সবসময় বাঁকা পথে ভাবে, কিন্তু সোজা সাপটা মানুষ সবসময় সরল পথে ভাবে। আর ঠিক সেজন্যই তোমাকে তারা ভুল বুঝেছিল। কিন্তু যখন কোন সরল মানুষকে বাঁকা পথে নামতে হয়, তখন বড় বড় চালাকদেরও হুঁশ জায়গায় এসে যায়। আর ঠিক সেটাই ঘটেছে তাদের সঙ্গে। আজকের এই মেসেজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন মানুষ এখানে শিক্ষা পাচ্ছে যে তোমাকে ভোলা ভালা সরল মানুষ ভেবে তোমার সঙ্গে খেলা খেলতে চেয়েছিল, কিন্তু এখন সেই খেলা একেবারেই শেষ হয়ে গেছে। সময়ের পালা ঘুরে গেছে। আর এখন আর তাদের সাধ্য নেই যে তারা তোমার সঙ্গে সেই খেলা দীর্ঘ সময় ধরে চালিয়ে যেতে পারবে। হ্যাঁ, এটা তাদের সামর্থ্যের বাইরে চলে গেছে। এই মেসেজ কালেকটিভ এবং টাইমলেস। এর মানে হল তুমি যখনই এটিকে শুনবে, এটি তোমার সঙ্গে রেজোনেট করবে। যতটা রেজোনেট করবে কেবল ততটাই গ্রহণ করবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিও। হে প্রিয় আত্মা, এখানে আরও একটি বিষয় স্পষ্ট হচ্ছে যে কেউ একজন আছে যে ভীষণ অস্থির হয়ে উঠেছে। ধীরে ধীরে সে ভেতর থেকে ঘুটে মরছে। মনে হচ্ছে সে যেন নিজেকে বারবার পিছিয়ে দিচ্ছে। এমনও অনুভূতি আসছে যে জীবনে কখনো কখনো এত বেশি কষ্ট আসে যে মানুষ ঠিকমতো বাঁচতেও পারে না। আর ঠিক এমনি অনুভব করছে সে। কারণ যখন কারো কাছ থেকে বড় ধরনের হার হয়, বড় ক্ষতি হয়, বড় সত্য সামনে আসে, তখন প্রতিটি মানুষ ভেঙে পড়ে এবং মনে হয় আর কিছুই সম্ভব নয়। আর যে মানুষ অন্যের সঙ্গে খারাপ করে, প্রতারণা করে সে যেমন অভ্যস্ত হয়ে যায়, তেমনি ভেতরে ভেতরে সে নিজেও ভয় পেতে থাকে। সে জানে যে সে ভুল করেছে, আর সেই ভুলের জন্যই সে আজ ভীত।
কিন্তু হে প্রিয়, তুমি কোনো ভুল করনি, আর তাই তোমার ভয়েরও কোন কারণ নেই। তুমি সবসময় প্রস্তুত আছো জীবনের যে কোন পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য। যদি কঠিন অবস্থা আসুক না কেন, তুমি তার মোকাবিলা করার শক্তি রাখো। কিন্তু যে মানুষটি ভুল করেছে, সে আজ ভয় আর অপরাধ বোধে পুড়ে যাচ্ছে। দিন হোক বা রাত, সে ভীষণ অস্থির হয়ে পড়েছে। তার চোখে শুধু ভয় আর অস্ত্র দেখা যাচ্ছে। তবে এই অশ্রু শুধু অনুতাপের নয়, বরং এই উপলব্ধি থেকে আসছে যে তোমার সঙ্গে যেভাবে সে আচরণ করেছে, প্রতারণা করেছে, সেটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। ইস, যদি সে তোমার সঙ্গে প্রতারণা না করত তবে এত বড় ভুল তার জীবনে ঘটত না। তোমার সঙ্গে অন্যায় না করলে আজ তাকে তোমার সামনে মাথা নয়াতে হতো না। তার সবচেয়ে বড় দুঃখ হল এই যে সত্যের সামনে মিথ্যাকে একদিন না একদিন মাথা নয়াতেই হয়, কারণ সত্যকে কখনো চিরকাল লুকিয়ে রাখা যায় না। যদি আড়াল করা হোক না কেন, একদিন না একদিন তা প্রকাশ পেতেই হবে। তাই যে মানুষটি ভুল করেছে, যখন তার সামনে তার নিজের ভুলগুলো আসে, তখনই সে বুঝতে পারে যে আসলে কত বড় ভুল করেছে, নিজের জীবনে কত বড় মিস্টেক করেছে সে। আর আজ তার অবস্থা এমন যে মুখ দেখানোর মতো জায়গা নেই। সে যেখানে যায়, যাকে নিজের সমস্যার কথা বলে যে আমার থেকে এমন ভুল হয়ে গেছে, সেই ছেলে হোক বা মেয়ে, সবাই তাকে একটাই কথা বলছে, তুমি এত বড় ভুল করলে কেন? একজন মানুষ তোমার ওপর ভরসা করছিল, বিশ্বাস করছিল, আর তুমি তাকে প্রতারণা করলে, তার সরলতার সুযোগ নিলে। তাই এই দিনের আগমন একেবারেই নিশ্চিত ছিল, কারণ কোন না কোন সময় সেই সরল মানুষটিও সবকিছু বুঝে যায়। যদি একবার নয়, দুবার, তিনবার, বারবার কেউ কারো সঙ্গে প্রতারণা করে তাকে ধোঁকা দেয়, তাহলে এটা তো হতে পারে না যে সে চিরকাল কিছুই টের পাবে না। আজ না হয় কাল, কিন্তু সত্য একদিন না একদিন তার সামনে আসবেই। তাই এখন এরা তাদের মুখ লুকিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোথাও মুখ লুকানোর জায়গা পাচ্ছে না। আর এই যে মানুষটি যেখানে যেখানে ভুল করেছে, সেখানেই তাকে সমস্যার সম্মুখীন হতেই, তাকে সেই প্রতিটি ভুলের মুখোমুখি হতেই হবে। দেখো, যদি তুমি কোনো বড় ভুল করতে তাহলে হয়তো তোমাকেও ক্ষমা করা হতো না, কিন্তু এখানে তারা তোমার সঙ্গে বিশাল এক বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে প্রতারণা করার চেষ্টা করেছে। হে প্রিয়, তোমাকে প্রচণ্ডভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে। আরেকটি বিষয় এখানে স্পষ্ট হয়ে উঠছে, কিভাবে তোমাকে বোকা বানানোর চেষ্টা করা হয়েছিল। এটা হয়তো ব্যবসার সঙ্গে সম্পর্কিত হতে পারে, আবার চাকরির সঙ্গেও সম্পর্কিত হতে পারে। এখানে ব্যবসার দিকটাই বেশি স্পষ্ট দেখা যাচ্ছে। অথবা হয়তো বাড়ির কাগজপত্র কিংবা কোনো অচল সম্পত্তির নথি নিয়ে কিছু গোপন হেরফের করা হয়েছিল, আর সেখানেই তুমি বিশ্বাস করেছিলে, কিন্তু তারা তোমাকে প্রবল ধাক্কা দিয়েছে। শুধু তাই নয়, তারা তোমার ব্যক্তিগত জীবনেও আঘাত করার চেষ্টা করেছে। তারা ভেবেছিল তুমি তো কোন কাজের নও, তুমি তো কিছুই বুঝবে না, তুমি কেবল সরল সাধা একজন মানুষ। তাই তোমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে তোমার সঙ্গীকে নিজেদের দিকে টেনে নিতে আর তোমাকে একা ফেলে দিতে চেয়েছিল। কিন্তু জানো, তোমার সঙ্গেই যথেষ্ট বুদ্ধিমান এবং সৎ প্রমাণিত হয়েছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, সম্পর্কের সবচেয়ে বড় ভিত্তি হল সততা। তুমি চালাক হো বা সরল, কিন্তু সম্পর্কের সৎ থাকা অপরিহার্য। আর এখানে তোমার সঙ্গী তোমার প্রতি বিশ্বস্ত থেকেছে। তাহলে এর ফলাফল কি? আর সেই সময় আমরা হঠাৎ এমন কিছু দেখি, শুনি বা অনুভব করি যা আমাদের কোনো পুরনো মুহূর্ত বা বিশেষ মানুষের কথা আমাদের মনে করিয়ে দেয়। এই পুরনো স্মৃতিগুলো কখনো কোন জিনিসের রূপে আমাদের সামনে আসে, কখনো কোনো বিশেষ স্থানের মাধ্যমে, আর কখনো বা কোন অচেনা মানুষের কথাবার্তার মধ্যে লুকিয়ে থাকে। এখন প্রশ্ন হল, হঠাৎ করে এই পুরনো স্মৃতিগুলো আমাদের সামনে কেন আসতে শুরু করে? এর দুটি প্রধান কারণ রয়েছে। প্রথম কারণ নস্টালজিয়া ও আবেগের যোগসূত্র। নস্টালজিয়া অর্থাৎ অতীতের স্মৃতি আমাদের একদিকে যেমন আনন্দ দেয়, তেমনি গভীরভাবে আবেগপ্রবণ করে তোলে। যখন আমরা কোনো পুরনো জিনিস বা পুরনো মুহূর্তের সঙ্গে সংযুক্ত হই, তখন আমাদের মস্তিষ্ক সেই পুরনো আবেগগুলোকে আবারও অনুভব করতে শুরু করে। দ্বিতীয় কারণ অসম্পূর্ণ কথা ও অমীমাংসিত সম্পর্ক। যদি কোন সম্পর্ক বা কোন ঘটনা আমাদের জীবনে অসম্পূর্ণ থেকে যায়, তবে সেই সম্পর্ক বা ঘটনার সঙ্গে জড়িত স্মৃতিগুলো সময়ে সময়ে আবারও আমাদের মনে ফিরে আসে। কিছু আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী হঠাৎ পুরনো স্মৃতির ফিরে আসা এই ইঙ্গিত দিতে পারে যে আপনার জীবনের কোন অত্যন্ত বিশেষ মানুষ আপনাকে গভীরভাবে মনে করছে, অথবা ব্রহ্মাণ্ড আপনাকে কোন গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাইছে। তাই যদি কোন নির্দিষ্ট জিনিস বারবার আপনার চোখের সামনে আসে, যেমন কোন নির্দিষ্ট মানুষের সঙ্গে সম্পর্কিত জিনিস বারবার দেখা দেয়, তাহলে সেটিকে মোটেও অবহেলা করবেন না, কারণ এটি হতে পারে একটি স্পষ্ট সংকেত যে ব্রহ্মাণ্ড আপনাকে সেই মানুষের প্রতি মনোযোগ দিতে উৎসাহিত করছে। ষষ্ঠ সংকেত হল বারবার একই নম্বর দেখা। অনেক সময় আপনি লক্ষ্য করবেন যে কোন নির্দিষ্ট নম্বর বারবার এবং বিভিন্ন জায়গায় আপনার সামনে আসছে, যেমন ঘড়িতে একশো এগারো দেখা, কোনো বিলের অঙ্কে দুশো বাইশ দেখা, অথবা কোন গাড়ির নাম্বার প্লেটে সেই একই সংখ্যা বারবার চোখে পড়া। বন্ধুরা, এটি কোন সাধারণ কাকতালীয় ঘটনা নয়, বরং একটি স্পষ্ট সংকেত যে কেউ সেই সময়ে আপনাকে গভীরভাবে স্মরণ করছে। যখন কেউ আপনাকে চব্বিশ ঘন্টা মনে করে, তখন তার মানসিক শক্তি তরঙ্গের মতো ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে, যার ফলে আপনি বারবার কিছু নির্দিষ্ট নম্বর দেখতে শুরু করেন।
নিউমেরোলজিতে এই নম্বরগুলোকে বলা হয় এঞ্জেল নাম্বার এবং বিশ্বাস করা হয় যে এই নম্বরগুলো কোনো বিশেষ বার্তার ইঙ্গিত দেয়। সপ্তম সংকেত, একই সময়ে সেই মানুষের কাছ থেকে মেসেজ বা কল আসা। কখনো কখনো আমরা কোনো বিশেষ মানুষকে মনে করি আর ঠিক সেই মুহূর্তেই তার মেসেজ বা কল চলে আসে। এই অভিজ্ঞতা এতটাই অদ্ভুত এবং কাকতালীয় মনে হয় যে আমরা ভাবতে শুরু করি, এটা কি শুধু একটি কাকতালীয় ঘটনা নাকি এর পেছনে কোন গভীর সংযোগ আছে। বন্ধুরা, আসলে এটি একটি টেলিপ্যাথিক সংযোগ। আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী টেলিপ্যাথি এমন একটি ক্ষমতা যেখানে কোন মানুষ যখন আপনাকে গভীর আবেগ দিয়ে মনে করে তখন তার শক্তি আপনার অবচেতন মনকে প্রভাবিত করতে শুরু করে। অনেক সময় দুইজন মানুষ আবেগত ও আধ্যাত্মিকভাবে এতটাই সংযুক্ত থাকে যে তারা একে অপরের চিন্তা ও অনুভূতিকে অনুভব করতে পারে। এই সংযোগকে সোল কানেকশনও বলা হয়। যদি আপনার কারো সঙ্গে গভীর সম্পর্ক থাকে তবে খুব সম্ভবত আপনার শক্তি ও সেই মানুষের শক্তি একে অপরের সঙ্গে মিলিত হয়, যাতে আপনাদের মধ্যে টেলিপ্যাথিক যোগাযোগ সম্ভব হয়। এখন আপনি আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মধ্যে কতজন এই সাতটি। তুমি তার থেকেও অনেক বেশি বুদ্ধিমান, তোমার ব্যবহার আর স্বভাব তারা প্রথম থেকেই বুঝতে পারেনি। যদি তাদের এটা আগে থেকেই জানা থাকত তাহলে আজ সেই ব্যক্তি কান্নায় ভেঙে পড়ত না, কারণ এমন কিছু সত্য আছে যা তাকে অনেক দেরিতে জানা হয়েছে, আর তা জানার পর এখন সে প্রচণ্ড কাঁদছে। সে এতটাই হতবাক আর দুঃখিত যে মন্দিরে গিয়ে মাথা ঢুকছে, ঈশ্বরের সামনে কাঁদছে এবং বলছে, আমি ভীষণ বড় ভুল করে ফেলেছি, ভীষণ বড় অপরাধ করে ফেলেছি, কারণ আমি একজন মানুষকে একেবারেই বোকা ভেবেছিলাম। এখানে অদ্ভুত লাগে এই ভেবে যে কিছু মানুষ অন্য কাউকে একটা বোকা ভাবে, যেন সব বুদ্ধি কেবল তাদের কাছেই আছে, আর সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সে কিছুই জানে না। কিন্তু যখন সেই মানুষটা নিজের আসল রূপে আসে তখন সে কি কি করতে পারে সেটা তখনই তাদের চোখ খুলে দেয়। আর যখন তাদের এই সত্যিটা জানা গেছে তখন তারা অনুতপ্ত হচ্ছে। তাদের মনে হচ্ছে যদি তোমাকে সহজ সরল না ভাবত, যদি তোমাকে নিয়ে এমন ভুল ধারণা না করত, যদি তোমার প্রকৃত রূপ আগে থেকেই জানত, তাহলে আজ যেভাবে তারা কাঁদছে, ভেঙে পড়ছে, সেভাবে কাঁদতে হতো না। কিন্তু ভুলটা তাদের, তোমার নয়। তুমি তো সঠিক পথেই চলছিলে। সরল ভেবে নেওয়ার ভুলটা একমাত্র তাদেরই ছিল। মানুষের অন্তরের কথা পড়তে পারা বা কারো অনুভূতি বোঝা কখনো কৌশলী মানুষের কাজ নয়, কারণ ধূর্ত মানুষ সবসময় বাঁকা পথে ভাবে, কিন্তু সোজা সাপটা মানুষ সবসময় সরল পথে ভাবে। আর ঠিক সেজন্যই তোমাকে তারা ভুল বুঝেছিল। কিন্তু যখন কোন সরল মানুষকে বাঁকা পথে নামতে হয়, তখন বড় বড় চালাকদেরও হুঁশ জায়গায় এসে যায়। আর ঠিক সেটাই ঘটেছে তাদের সঙ্গে। আজকের এই মেসেজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন মানুষ এখানে শিক্ষা পাচ্ছে যে তোমাকে ভোলা ভালা সরল মানুষ ভেবে তোমার সঙ্গে খেলা খেলতে চেয়েছিল, কিন্তু এখন সেই খেলা একেবারেই শেষ হয়ে গেছে। সময়ের পালা ঘুরে গেছে, আর এখন আর তাদের সাধ্য নেই যে তারা তোমার সঙ্গে সেই খেলা দীর্ঘ সময় ধরে চালিয়ে যেতে পারবে। হ্যাঁ, এটা তাদের সামর্থ্যের বাইরে চলে গেছে। এই মেসেজ কালেকটিভ এবং টাইমলেস। এর মানে হল তুমি যখনই এটিকে শুনবে, এটি তোমার সঙ্গে রেজোনেট করবে। যতটা রেজোনেট করবে কেবল ততটাই গ্রহণ করবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিও। হে প্রিয় আত্মা, এখানে আরও একটি বিষয় স্পষ্ট হচ্ছে যে কেউ একজন আছে যে ভীষণ অস্থির হয়ে উঠেছে। ধীরে ধীরে সে ভেতর থেকে ঘুটে মরছে। মনে হচ্ছে সে যেন নিজেকে বারবার পিছিয়ে দিচ্ছে। এমনও অনুভূতি আসছে যে জীবনে কখনো কখনো এত বেশি কষ্ট আসে যে মানুষ ঠিকমতো বাঁচতেও পারে না। আর ঠিক এমনি অনুভব করছে সে, কারণ যখন কারো কাছ থেকে বড় ধরনের হার হয়, বড় ক্ষতি হয়, বড় সত্য সামনে আসে, তখন প্রতিটি মানুষ ভেঙে পড়ে এবং মনে হয় আর কিছুই সম্ভব নয়। আর যে মানুষ অন্যের সঙ্গে খারাপ করে, প্রতারণা করে, সে যেমন অভ্যস্ত হয়ে যায়, তেমনি ভেতরে ভেতরে সে নিজেও ভয় পেতে থাকে। সে জানে যে সে ভুল করেছে, আর সেই ভুলের জন্যই সে আজ ভীত। কিন্তু হে প্রিয়, তুমি কোনো ভুল করনি, আর তাই তোমার ভয়েরও কোন কারণ নেই। তুমি সবসময় প্রস্তুত আছো জীবনের যে কোন পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য। যদি কঠিন অবস্থা আসুক না কেন, তুমি তার মোকাবিলা করার শক্তি রাখো। কিন্তু যে মানুষটি ভুল করেছে, সে আজ ভয় আর অপরাধ বোধে পুড়ে যাচ্ছে। দিন হোক বা রাত, সে ভীষণ অস্থির হয়ে পড়েছে। তার চোখে শুধু ভয় আর অস্ত্র দেখা যাচ্ছে। তবে এই অশ্রু শুধু অনুতাপের নয়, বরং এই উপলব্ধি থেকে আসছে যে তোমার সঙ্গে যেভাবে সে আচরণ করেছে, প্রতারণা করেছে, সেটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। ইস, যদি সে তোমার সঙ্গে প্রতারণা না করত তবে এত বড় ভুল তার জীবনে ঘটত না। তোমার সঙ্গে অন্যায় না করলে আজ তাকে তোমার সামনে মাথা নয়াতে হতো না। তার সবচেয়ে বড় দুঃখ হল এই যে সত্যের সামনে মিথ্যাকে একদিন না একদিন মাথা নয়াতেই হয়, কারণ সত্যকে কখনো চিরকাল লুকিয়ে রাখা যায় না। যদি আড়াল করা হোক না কেন, একদিন না একদিন তা প্রকাশ পেতেই হবে। তাই যে মানুষটি ভুল করেছে, যখন তার সামনে তার নিজের ভুলগুলো আসে, তখনই সে বুঝতে পারে যে আসলে কত বড় ভুল করেছে, নিজের জীবনে কত বড় মিস্টেক করেছে সে। আর আজ তার অবস্থা এমন যে মুখ দেখানোর মতো জায়গা নেই। সে যেখানে যায়, যাকে নিজের সমস্যার কথা বলে যে আমার থেকে এমন ভুল হয়ে গেছে, সেই ছেলে হোক বা মেয়ে, সবাই তাকে একটাই কথা বলছে, তুমি এত বড় ভুল করলে কেন? একজন মানুষ তোমার ওপর ভরসা করছিল, বিশ্বাস করছিল, আর তুমি তাকে প্রতারণা করলে, তার সরলতার সুযোগ নিলে। তাই এই দিনের আগমন একেবারেই নিশ্চিত ছিল, কারণ কোন